বাংলাদেশকে ট্যাক্স দিচ্ছেন ভারত, মন্তব্য করলেন রাহুল গান্ধী। ভারতের লোকসভায় বাজেট অধিবেশনে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর একের পর এক বিস্ফোরক দাবি করছেন। তিনি জানিয়েছেন, ভারত সরকার বাংলাদেশকে ট্যাক্স প্রদান করছে, যা পার্লামেন্টে উপস্থিত সদস্যদের মধ্যে তীব্র বিতর্ক সৃষ্টি করেছেন। রাহুল গান্ধী আরও অভিযোগ করেন, ভারতের সীমান্তে চীনের অবৈধ দখল 70 কিলোমিটার নয়, বরং আরও অনেক বেশি এলাকার বিস্তার লাভ করেছে। তিনি জানান, ভারতীয় সেনাপ্রধানও এই বিষয়ে একাধিকবার নিশ্চিত করেছেন, যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও সরকার বিষয়টি বারবার অস্বীকার করে আসছে। এছাড়া রাহুল গান্ধী বলেন, যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি, তবুও তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নিতে পাঠানো হয়েছিল। সেই সময় নরেন্দ্র মোদীকে ট্রাম্পের সঙ্গে বৈঠক করার ব্যবস্থা করার জন্য তৎকালীন মার্কিন প্রশাসন উদ্যোগী ছিল। এই দাবি ও অভিযোগগুলি ভারতের পার্লামেন্টে বিরোধীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছেন এবং রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনাও সৃষ্টি করেছে।